আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। WhiteBoard Seminary-র নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো মুক্তিযুদ্ধের সময়ে বিশ্বের বিভিন্ন দেশের, বিশেষ করে বড় বড় দেশগুলোর গুরুত্বপূর্ণ ব্যক্তিসমূহ। প্রথমে আসি যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সে সময় 1971 সালে মুক্তিযুদ্ধের সময় প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন, নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ছিলেন হেনরি কিসিঞ্জার, যিনি বাংলাদেশকে কি তলাবিহীন ঝুড়ি হিসাবে অভিহিত করেছিলেন। পররাষ্ট্রমন্ত্রী ছিলেন উইলিয়াম পি রজার্স। ইনি হচ্ছেন রিচার্ড নিক্সন, আর ইনি হচ্ছেন হেনরি কিসিঞ্জার। পরবর্তীতে হেনরি কিসিঞ্জারও বিভিন্ন মন্তব্য করেছিলেন। এবার আসি যুক্তরাজ্য। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন এডওয়ার্ড হিথ, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন স্যার অ্যালেক্স ডগলাস। এরপরে আসি হচ্ছে ভারত। আমাদের সবচেয়ে কাছের বন্ধু রাষ্ট্র ছিল ভারত। প্রেসিডেন্ট ছিলেন বারাহগিরি ভেঙ্কটগিরি, প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, পররাষ্ট্রমন্ত্রী শরণ সিং। সেই সময় অর্থাৎ 1971 সালে সবচেয়ে পরম বন্ধু ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। এ সময় চীনের পরিস্থিতিকে একটু জেনে নেই। চীনের প্রধানমন্ত্রী ছিলেন চৌ এন লাই, চৌ এন লাই। রাশিয়া, আমরা একটু রাশিয়া সম্পর্কে দেখে আসি। বাংলাদেশ রাশিয়ার সে সময় প্রেসিডেন্ট ছিলেন নিকোলাস পদগর্নি, প্রধানমন্ত্রী ছিলেন অ্যালেক্স কোসিগিনি। এরপরে দেখব পাকিস্তান। পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন হচ্ছে ইয়াহিয়া খান, যিনি বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছিলেন। প্রধানমন্ত্রী ছিলেন নুরুল আমিন। এই বিষয়গুলো খুবই জরুরি। পররাষ্ট্রমন্ত্রী ছিলেন জুলফিকার আলী ভুট্টো। এগুলো হচ্ছে বিশেষত এমসিকিউ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতিসংঘের মহাসচিব ছিলেন হচ্ছে উ থান্ট। উ থান্ট মায়ানমারের অধিবাসী ছিলেন। এতক্ষণ এই কথাগুলো শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।